AI ছাড়া এত রোমান্টিকভাবে ছবি এডিটিং করা কোনোভাবে সম্ভব না। এগুলো আপনারা দেখেন, ছবি নাকি আগুন, যে দেখবে সে ছবির দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। আপনার প্রশ্ন এখন, এই ছবিগুলো আমি কিভাবে বানালাম? আজকের এই ভিডিওতে খুব সহজে দেখাবো AI দিয়ে এত রোমান্টিক ছবি কিভাবে এডিটিং করবেন হাতের মোবাইল দিয়ে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো এবার আমরা আমাদের ফোনে থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবো। সো ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবো প্রিয় টু পিক। এখানে সার্চ বারে প্রিয় স্পেস টু পিক লিখে সার্চ করার পর আমরা একটা নতুন ইন্টারফেস ওপেন হবে আমাদের মোবাইল স্ক্রিনে। সো আমাদের এইখানে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি চলে আসবে, যেটা দিয়ে আমরা আমাদের সেই সুন্দর প্রফেশনাল অসাধারণ পিকটি বানাতে পারবো। সো এই প্রথম যে ওয়েবসাইটটা, এটাতে একটা ক্লিক করবো। সো এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখান থেকে আমরা ডান দিকে ওপরে একটা সার্চ বার দেখতে পারবো। সো এখানে আমাদেরকে সার্চ করতে হবে ai সিক্স। এই সার্চ বারে আমাদেরকে লিখতে হবে ai স্পেস সিক্স। এই লেখাটি সার্চ, এই লেখাটি এখানে লেখার পর আমরা এই লেখাটি সার্চ করে নেব। তো এবার আমাদের সামনে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আমরা দেখতে পারবো একটি পোস্ট। সো এই পোস্টটা দিয়ে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দর ছবিটি বানাতে পারবো। সো পোস্টটাতে একটা ক্লিক করবো। পোস্টটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। সেখানে কি করবো, আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পারবো একটা প্রম্পট। সো ওই প্রম্পটটা দিয়ে আমরা কি করব, আমরা আমাদের সেই সুন্দর প্রফেশনাল ছবিটি বানাতে পারবো। সো এই যে এই প্রম্পটটা দিয়ে আমাদের সেই ছবিটি, কাঙ্ক্ষিত ছবিটি নিজেই তৈরি করে নিতে পারবো একদম খুব সহজে ইজিলি ভাবে। সো এই প্রম্পটটা আমরা এখান থেকে পুরোটা এখান থেকে কপি করে নেব। সো এই প্রম্পটটা আমাদের এখান থেকে কপি করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে বেরিয়ে আসার পর আমরা যে এবার ছবিটি বানানোর জন্য মূল যে থিমটা, অর্থাৎ এক কথায় অ্যাপ বলা যায়, সেটা হলো জেমিনি। জেমিনি অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ইজিলিভাবে ডাউনলোড করতে পারবেন। সো ডাউনলোড করে সেটাকে ওপেন করে নেবেন। যদি অ্যাপের পারমিশন বা অ্যালাউ চাই সেগুলো দিয়ে নেবেন। সো এখান থেকে অ্যাপটি ওপেন করার পর আমরা নিচের দিকে বাম দিকে প্লাস আইকন দেখতে পারবো। সো প্লাস আইকনে একটা ক্লিক করবো। প্লাস আইকনে একটা ক্লিক করার পর আমাদের সামনে চারটা অপশন থাকবে, সেখান থেকে আমরা গ্যালারি সিলেক্ট করে নেবো। সো গ্যালারিতে ওপেন করার পর আপনি যেই ছবিটি দিয়ে এই সুন্দর প্রফেশনাল ছবিটি বানাতে চান সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে ডান করে দেবেন বা ওকেতে ক্লিক করবেন। সো আমরা যে প্রম্পটটা ওখান থেকে ক্রোম ব্রাউজার থেকে আমরা কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণের মধ্যে জেমিনি আপনাকে সেই অসাধারণ পিকটি বানিয়ে দেবে। সেই পিকটি আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, যদি অন্যরা সেই পিক দেখে তাহলে সেই পিকের দিকে তারা হা করে তাকিয়ে থাকবে। তারা বলবে যে এই ছবিটা কিভাবে বানিয়েছে এই ভাই। সো কথা বলতে বলতে কিছুক্ষণের মধ্যে এই ছবিটি আমাদের জেমিনি এখানে বানিয়ে দেবে। সো এই ছবিটি এখন এখানে বানিয়ে দিচ্ছে। তো ছবিটি এত সুন্দর হয়েছে, আসলেই ছবিটি অসাধারণ হয়েছে।
সো এই ছবিটি আপনি এখন কিভাবে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন? সো গ্যালারিতে সেভ করার জন্য আপনাকে এই ছবিটাতে সিম্পলি একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে একদম ডান দিকে নিচের দিকে সেভ বলে একটা বাটন দেখতে পারবেন বা অপশন দেখতে পারবেন। এখানে সিম্পলি একটা ক্লিক করলে আপনার এই ছবিটি গ্যালারিতে ওপেন হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।